দাদু ভাই, আজকে তোমাকে যে গল্প শোনাবো, ভুতের ডিম কিভাবে গড়িয়ে চলে গেল। সে ভয়ঙ্কর এক ভূত তার ডিম নিয়ে নদীর পাশে মাটিতে ঘুমিয়ে পড়ে। হঠাৎ করে সেই ভূতের ডিমটি গড়াতে গড়াতে একটি ঝুড়ির মধ্যে চলে যায়। ঝুড়ির মধ্যে ডিমটি উঠার পর সেই ঝুড়িটি নদীতে পড়ে যায় আর পানির স্রোতে ভেসে ভেসে যেতে থাকে। ডিমটি ভাসতে ভাসতে এক জলপরীর কাছে চলে যায়। সেই জলপরী চিন্তা করে, এই ডিম দিয়ে আমি কি করব? তাই জলপরী ডিমটি পানিতে আবারও স্রোতের মাঝে ভাসিয়ে দেয়। এভাবে ডিমটি ভাসতে ভাসতে মৌসুমীর কাছে চলে যায়। মৌসুমী সেই ডিমটি নিয়ে তার নিজের বাড়ি গিয়ে রাখে। কিছুক্ষণ পর মৌসুমী শব্দ শুনতে পায়। সে অবাক হয়ে দেখতে থাকে ডিমের দিকে। ডিমটি দুভাগ হয়ে ডিমের ভিতর থেকে একটা ফুটফুটে বাচ্চা বেরিয়ে আসে। সেই বাচ্চাটি হচ্ছে সেই ভূতের বাচ্চা। এই ভূতের বাচ্চার পরের গল্প শুনতে হলে কমেন্ট করে জানাবে। সোনামণি ও দাদু ভাইয়েরা, আজকে এখানেই বিদায় নিলাম। কমেন্টসের অপেক্ষায় আছি তোমাদের।